অবিরাম গুলিবর্ষণ, প্রহার চলতে থাকে। এই আহত ব্যক্তিকে টানা লাঠি দিয়ে মারা হয়, তারপর মাথায় লাথি। তারই ডান দিকে পড়ে আছে মৃত আর আহত ব্যক্তিরা।
যাচ্ছে পুলিশের গুলি বর্ষণের সময় সেনা সদস্যরাও ঘটনাস্থলের কাছেই উপস্থিত ছিলেন।
আপনারা কিছু বলেন স্যার, আমি গুলি করবো কে?
কিভাবে পড়ে রয়েছে দেখেন গিয়া।
থাকে একদম কাছ থেকে। লাল শার্ট পরিহিত ব্যক্তি একাধিক গুলিবিদ্ধ হয়ে পিলারের মেঝেতে পড়ে যন্ত্রণায় কাতরাতে থাকেন। দ্বিতীয় ব্যক্তিও আহত হয়েছেন। এমন সময় সাদা আলখাল্লা পরিহিত এক ব্যক্তিকে মারতে শুরু করে পুলিশ। কয়েক সেকেন্ড পরেই সাদা আলখাল্লা পরা ব্যক্তির নিথর দেহ রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। তার নাম খুবাইব আহমেদ। পরিবারের
বিচার করুন, এক একটা খুনি।
গুলি আর গুলি করতেছে, বাট এখন আর ভয় পাওয়ার সময় নেই।
মডেল কলেজের গলি দিয়ে যারা ছিল তারাও কিন্তু বেরিয়ে এসেছে।